আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, আমরা পবিত্র কোরআনের তেলাওয়াত অনুশীলনী শিখছি। ইতিপূর্বে আপনারা কয়েকটি সূরা শিখেছেন। আজকের এই ক্লাস থেকে আমরা নামাজের প্রয়োজনীয় দোয়া সমূহ, যেগুলো আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, ওই সমস্ত দোয়ার ভিতরে কি তাজভিদ, কোথায় কেমন নিয়ম কানুন রয়েছে, আমরা ওইগুলো দেখব ইনশাআল্লাহ। এতে করে আমাদের নামাজ আরো বেশি সহিশুদ্ধ হবে। তো আসুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এক নম্বরে রয়েছে তাকবীরেতাহরিমা। তাকবীরেতাহরিমা, হামজা জবর আ, আ লাগবে লামের সাথে আল, লাম খাড়া জবর ল, লামে আল্লাহর পূর্বে জবর, তো ল হবে আল্লাহু, আ লাগবে কার সাথে আক, বা লাগবে এই রয়ের সাথে বার, কারণ কি পেশ আছে, এই যে দম ফেলাবার জায়গা, পূর্বের নিয়ম। তো কি হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বলা যাবে না। আমরা অনেকে গ্রামে দেখি যে আল্লাহু আকবার এইভাবে আজান দেয়, একামত দেয়, সেগুলো একটু ভুল যায়। আল্লাহ হবে না, হবে হলো আল্লাহ, ঠিক আছে? আল্লাহু আকবার, আখ না, আকবার, কাপ আছে। এরপরে দ্বিতীয় নম্বরে রয়েছে সানা, যে তাকবীর তাহরিমা বলে আমরা হাত বুকে বাঁধলাম, এরপরে তো আমরা সানা পড়ি, সেই সানাটা দেখুন। সিন পেশ সু, সু লাগবে বা সাথে সব, বা সাকিনে কলকলা, আবার সিন কিন্তু সফিরা, সু, সু লাগবে বা সাথে সব, হা খাড়া জবর হা, একালিফ মাদে আসলি না কা, এই কাটা এসে লাগবে লামের সাথে কাল, কাল লাম খাড়া জবর, এরপর আবার কি হবে? এটাও কিন্তু ওই ল হবে, কিন্তু এই যে চাঁদ চিহ্ন রয়েছে, চাঁদ চিহ্ন যেখানে মোটা হবে সেখানে, মোটা মানে বাংলায় লে আকারে লা আকার আসে না, শুধু ল হয়। যেমন সদ জবর শুধু স হয়, খ জবর শুধু খ হয়, খা বলা যাবে না। তো এইটাই বলে মোটা। মোটা মানে হচ্ছে শুধু বাংলায় ওই অক্ষরটা আসে, যেমন এখানে ল আসবে, শুধু শুধু খ আসবে, শুধু গইন জবর শুধু গ আসবে, গা হবে না। এটাকে বলা হয় মোটা। একটু খেয়াল রাখবেন যে মোটা মানে হলো বাংলায় আকার হবে না, হবে শুধু অক্ষরটা, ল হবে, খ হবে, গ হবে।
তো কা লাগবে এই লামের সাথে, কাল লাম খাড়া জবর ল, সুবহানা কাল্ল, হাপেশ হু হু লাগবে মিমের সাথে, হুম মিম জবর মা, হুম্মা, সুবহানা কাল্লাহুম্মা। এই মিমের উপর তাসদিদ গুণনা করা ওয়াজিব, কালো তারকা যেখানে গুণনা হবে সেখানে। ওয়া জবর ওয়া বাজের বি, হা লাগবে মিমের সাথে, হাম দি কা, ওয়া বিহামদিকা, ওয়া তা বা এক আলিফ টান। এবার র আবার জবর র, রা বলা যাবে না, ঠিক আছে, মোটা র কা, ওয়া তা বা র কাস, এই কাটা এসে আবার এখানে সিনে লাগবে কাস। হ্যাঁ, ওয়াতা বা র কাস মু কা, ওয়াতা আইন আলিফ জবর আ, আইন আলিফ জবর আ, লাম খাড়া জবর লা, মাদে আসলে দুইটাই, ওয়াতা আ লা, এক আলিফ এক আলিফ টান। জাদু কা, জিম জবর যা, যা লাগবে তার সাথে জাদ, দাল পেশ আবার দু, জাদ্দু কা। ওয়ালা লাম আলিফ জবর লা, মাদে আসলির পরে এই যে লম্বা হামজা, তিন আলিফ মাদে মুনফাসিল, তো তিন আলিফ টান দিতে হবে লা বলে। হ্যাঁ, ওয়ালা ইলাহা, এই লাইটাই আবার এক আলিফ, ইলাহা, গ লাগবে ইয়ার সাথে গই, ঠিক আছে, গাই না গই। এরপর হচ্ছে রু লাগবে এই কাপের সাথে, কারণ জবর আছে দম ফেলালে আরদি সাকিন হবে পূর্বের নিয়ম, তো রু লাগবে কাপের সাথে রুক। ওয়ালা ইলাহা গয়রুক সুবহানা কাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক। সহজ এটা, ওয়ালা ইলাহা গায়রুক। 3 নম্বরে আমরা দেখব রুকুর তাসবিহ। সু লাগবে বায়ের সাথে সুব, হা আলিফ জবর হা, এক আলিফ টান, সুবহানা। র লাগবে সাথে রব্বি ইয়া, এই ইয়াটা লাগবে এই লামের সাথে ইয়াল, রব্বি ইয়াল, আইন জবর আ, জ ইয়া জের জি, জি টেনে এ মিমের সাথে লাগবে, কারণ জের আছে এখানে, দম ফেলালে আর দি সাকিন হয়ে যাবে, ঠিক আছে।
তো আজিম মাদে আসলি, এই যে জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ মাদে আসলি, মাদে আসলির পরে আরদি সাকিন, তিন আলিফ মাদে আরজি। সুবহানা রব্বি ইয়াল আযীম, আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। 4 নম্বরে রুকু হতে দাঁড়ানোর তাসবিহ, যখন রুকু থেকে আমরা সোজা হয়ে উঠি। সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, আ লাগবে লামের সাথে আল, সামি আল, লাম খাড়া জবর। এবার কি বলবো? লা নাকি ল? ল আবার, কারণ লামে আল্লাহর পূর্বের অক্ষরে রয়েছে জবর। তো সামি আল্লাহু লি মান হামি, হা জবর হা, মিম জের মি, হামি, দা লাগবে এই হার সাথে দা। এই যে হার উপরে উল্টা পেশ আছে, এইটার উচ্চারণ হবে না, এখানেও আরদি সাকিন হয়ে যাবে, এই যে আরদি সাকিনের চিহ্ন আছে। তাহলে সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদাহ। এই যে এটা, এই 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 পড়াটা নিয়ে ওই যে আবু তাহা আদনানের একটা কথাকে কেন্দ্র করে ওই যে তাহিরি সাহেব যে এখানে বিতর্ক ছড়ানোর চেষ্টা করছিল, এই যে এখানে ওই পড়াটা দেখছেন, সামি আল্লাহু, এটা আলাদা শব্দ। এই যে সামি আল্লাহু, এটা আলাদা শব্দ। লিমান হামিদা, এইটা আলাদা শব্দ, ঠিক আছে। সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ আল্লাহ শোনেন যিনি তার প্রশংসা করেন। সামি আল্লাহ, আল্লাহ শোনেন, আল্লাহ শোনেন, লিমান হামিদা, যে যে তার প্রশংসা করে। 5 নম্বরে রয়েছে দাঁড়িয়ে পড়ার তাহমিদ। দেখুন, র লাগবে সাথে রব বা জবর বা, রব্বা নুন আলিফ জবর না মাদে আসলি, রব্বা না লা কাল, কাল লাগবে লামের সাথে কাল, লাকাল হামদ, হা লাগবে এর সাথে হাম, হাম লাগবে এই দালের সাথে হামদ, ওই যে কদর, ওই ধরনের শব্দ, মানে মানে একসাথে দুইটা অক্ষরে সাকিন চলে আসছে আর কি, মানে এটাই তো সাকিন দেওয়াই রয়েছে এখানে।
আর এই দালের উপরে রয়েছে পেশ, তো পেশ থাকলে আবার দম ফেলিবার জায়গায় তো আরদি সাকিন হয়ে যায়, তার মানে মিমেও সাকিন হয়ে গেল আবার দালেও সাকিন হয়ে গেল দম ফেলিবার কারণে। তো হালামের সাথে হাম, এই হামটা লাগবে দালের সাথে, হামদ, এইভাবে একসাথে রব্বানা লাকাল হামদ, হামদাং। দেখুন এখন হালামের সাথে হাম, দাল দুই জবর দান, হয়তো দান না হয়ে বলবো দাং, হামদাং। দাং কেন বলতে হবে? কারণ এই যে নুন সাকিনের ইকফা, এই যে এর ভিতরে নুন সাকিন আছে না তানবিনের মধ্যে, দুই জবরের মধ্যে, তো নুন সাকিনের ইকফা এই কাফে করবে ইকফা, কাপ। বলবেন যে আলিফ আছে, এই আলিফের কোনো কাজ নাই, এই আলিফ অতিরিক্ত অক্ষর। তো হাম দাং হবে, দাং, হাম দাং, কাসি, সি এক আলিফ মাদে আসলি, কাসি রং, আবার রং, কারণ এই যে তা আছে এখানে নুন সাকিন, নুন সাকিনের পরে তা, সরি ত, নুন সাকিনের পরে ত, ত হচ্ছে ইকফার হরফ। হামদান কাসীরান তয়্যিবান, তয়্যিবান না হয়ে তলাবের সাথে তয় ইয়াজার তয় তৌ তয়্যি বা দুই জবর বান না হয়ে এই নুন সাকিনের ঈদগাম এই মিমে করবে ঈদগাম। তো বা লাগবে এই মিমের সাথে, বাম তয়্যিবাম গুণাও হবে। হামদান কাসীরান তয়্যিবাম মুবারাকান ফীহ, মুবা একালিফ বা র কাং কেন হবে? নুন সাকিনের ইকফা, ফায়ে করবে ইকফা, এই যে এর ভিতরে তো নুন সাকিন আছে, তানবিনের মধ্যে নুন সাকিন থাকে, তো সেই নুন সাকিনের পরে এই যে ফা আসছে, এই যে আলিফ আছে, এই আলিফটা অতিরিক্ত, এই আলিফের কোনো কাজ, কোনো উচ্চারণ হবে না, কোনো কাজ হবে না। এই আলিফটা, এই এখানে একটা আলিফ আছে, এটাও কোনো মূল্য নাই, এই আলিফের কোনো মূল্য নাই। মানে আপনাদের দেখতে হবে যে সামনে এই আলিফগুলো তো ফাঁকা, এই ফাঁকা অক্ষরে এগুলো জিয়াদা অক্ষর। এই কথা আমি আগেও বলেছি যে এই জিয়াদা অক্ষরগুলো এই নুন সাকিনের নিয়ম জিয়াদা অক্ষরের সাথে হবে না, যে অক্ষরে এই যে সামনের অক্ষরে উচ্চারণ রয়েছে, জের জবর রয়েছে, এইটা নুন সাকিনের নিয়মে আসবে, কিন্তু অতিরিক্ত জিয়াদা অক্ষর নুন সাকিনের নিয়মে আসবে না। তো কাব দুই জবর কান্না হয়ে হবে কাং, মুবারাকাং ফি, ফায়াজের ফি, জের বামে ইয়া সাকিন এক আলিফ মাদে আসলি, মাদে আসলির পরে আরদি সাকিন, কারণ দম ফেলিবার জায়গা আরদি সাকিন, তিন আলিফ মাদে আরজি ফি, হামদান কাসীরান তাইয়িবান, তাইয়িবাম গুন্না মুবারাকান ফি।
6 নম্বরে রয়েছে সিজদার তাসবিহ। সিন পেশ সু, সু লাগবে বায়ের সাথে, সুব, হা আলিফ জবর হা, নুন জবর না, সুবহানা রব্বিয়াল, ওই আগের মতো সুবহানা রব্বিয়াল আজিম যে পড়লাম ওর নিয়মই তো রব্বিয়াল, ওখানে আজিম বলছে, এখানে হবে হামজা জবর আ, আ লাগবে আইনের সাথে আ, লাম খাড়া জবর লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরবর্তী ক্লাসে, কারণ এই ক্লাসটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। জাযাকাল্লাহু খাইর।